আব্বু আমাকে সিপ কিনে দিবেন,
المسلمين والمسلمات والمؤمنين.
সাথে মজার মিষ্টি কিনে দিবেন।
আচ্ছা ঠিক আছে, কিনে দিব। আচ্ছা নামো, তুমি নামো।
সিপ কিনতে যাবো আমি।
আচ্ছা নামো, চলো আমরা যাই। হ্যাঁ, কোনটা নিবে? না, কত টাকা এটা?
দশ টাকা।
দাঁড়া, দশ টাকা না। চলো। ভিতরে কেউ নাই, আওয়াজ নাই দেখ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আব্দুল্লাহ একটু দেখে দেখে যাও তো।
আচ্ছা ঠিক আছে।
আব্বু তুমি আইছো,
হ্যাঁ আমি আইছি। এই দেখো আধা করে কিলে দিস, এতবার কেন কল দিতেছ?
তোমাকে দেখি না। আব্বু তোমাকে অনেকদিন দেখি না, মায়ের কথা মনে হচ্ছে।
তোর মা মারা যাওয়ার পরে তোর এতিমখানা রাখি গেছিলাম। এখন তোর মা আম্মু সৎমা আছে, সৎমা তোরা দেখবে না, বাইর যেয়ে তোমার মারিব, এখানে তোমার এতিমখানা দিয়ে গেছি।
আব্বু তোমাকে এতদিন দেখতেছি না, আমাকে বাড়িতে নিয়ে যাও। আব্বু একটা আর ভালো লাগে না, আমাকে বাড়িতে নিয়ে যাও। সবাই আমার এতিম এতিম বলে।
এতিম বলে কি হয়েছে? এতিম বলে গায়ে সামনে পড়ে যায় নাকি?
আব্বু তুমি এই যে আমাকে বাড়িতে নিয়ে যাও,
আরে না, এই দেখে আমি তোমার বাড়িতে নিব। তোর সৎমা লাগে তুই বকা টকা করবো, তোর সৎমা তোকে। এতিমখানা সবাই এখানে ঈদ করবো, তুই এখানে ঈদ করবি, ওদের সাথে সবাই একসাথে ঈদ করবি।
আমাকে কিছু খাবার কিনে দাও, পড়তে পড়তে হেডক লাগবে।
কিসের খাবার? কি মানুষের দিন খাবার দেয় না? পড়তে পড়তে কেন ক্ষুধা লাগবে? মানুষের দিন যেগুলো যেগুলো দেয় এগুলো খাইবে। সামনে থেকে কিছু কিনে নিতে পারবে না, আমার থেকে টাকা নাই, যাও ভিতরে যাও।
হুজুর আমি আসতে পারি?
ঠিক আছে আসো।
হুজুর আমার আব্বার কাছে একটা খুলি।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিতেছি।
স্যার কে কল দিছে একটু দেখি। আরে এই ছেলেটা আমাকে পাগল করে ছাড়বে। স্যার একটু কথা বলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। জি হুজুর, কিছু বলবেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আব্দুল্লাহ তো আপনার সাথে কথা বলতে চাচ্ছি।
সে বললে কি কল দিতে হবে?
সে তো আপনারই ছেলে, আপনি তার সাথে এত অবহেলা করেন কেন? এই কান্দাকাটি করতেছে আপনার সাথে কথা বলার জন্য। আপনি তো আপনি তো বছরে একবারে আসেন, আর আসেন যে কোনো সময় খাবার টাবার নিয়ে নিয়ে আসেন না।
যা করুক করুক, ধুর।
আব্দুল্লাহ এদিকে এসো, তোমার আব্বু এখন ব্যস্ত আছে, সে এখন আসবে না।
জি।
তুমি ভালো করে পড়ালেখা করো, একজন বড় আলেম হতে পারবে, তুমি তাদেরকে দেখা দিও। যাও।
আসসালামু আলাইকুম। এই এই গোয়াল ঘরে এটা কে রে? বাবার মতো লাগতেছে। ওরে বাবা নাকি? ওরে বাবা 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 বাবা, তোমাকে এখানে কে রেখেছে?
আমি রেখেছি,
তোমরা আমার বাবাকে এখানে কেন রেখেছো?
ভালো মনে হয়েছে তাই রেখেছি। তোর যদি এত দরদ লাগে তাহলে তুই নিয়ে যা।
আমি আজকে চার পাঁচ দিন অসুস্থ, তাই ওরা আমার এখানে রেখে চলে গেছে গো।
তোমার কোনো সমস্যা না, ঠিক আছে আমি আমার বাবাকে নিয়ে যাচ্ছি। আস্তে বাবা আস্তে।
ইস, যে বাবা কোনোদিন খোঁজ খবর নেয় নাই, ফোন দেয় নাই, সেই বাবার জন্য দরদ উঠলে উঠছে।
যাক, বিদ্যুৎটা বিদেশে ভালো হয়েছে।
মা মরা ছেলেটাকে আমি কত দূরে রেখেছিলাম, আজকে সে আমাকে আশ্রয় দিচ্ছে।
আর কি বলতেছো বাবা, তুমি না থাকলে তো আমি দুনিয়াতে আসতাম না।
আরে না, সমস্যা নাই, তুমি তোমাকে আমি কষ্ট দিয়েছি বাবা, তুমি আমাকে মাফ করে দিও, আমি তোমাকে অনেক।
না না কোনো কষ্ট না, ঠিক আছে বাবা, তুমি চলো আমার সাথে চলো।
সবাই এতিমকে ভালোবাসার চেষ্টা করবেন, আমিও চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারাও চেষ্টা করবেন।